পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনীর পক্ষ থেকে এবং জয়নগর ব্লক কমিটি 2 আজকে যারা সমাজের চাহিদা সম্পন্ন ব্যক্তি, তাদেরকে কিছু আমরা ব্যাটারি চালিত গাড়ি এবং ট্রাইসাইকেল সমাজের চাহিদা সম্পন্ন ব্যক্তিদের হাতে আমরা তুলে দিয়েছি। 15টি ব্যাটারি চালিত গাড়ি, 10টি ট্রাইসাইকেল এবং আরও কিছু চিন্তাধারা করছি, আরও কিছু প্রতিবন্ধীদের যাতে দেওয়া যায়। আমরা একটা নানা রকম এনজিওর কাছ থেকে আমরা চেয়ে আমরা এই গাড়িগুলো আমরা দিয়েছি প্রতিবন্ধীদের হাতে, সমাজে চাহিদা সম্পন্ন মানুষের হাতে, যাতে আরও কিছু দিতে পারি তারই ব্যবস্থাপনা করা হয়েছে এবং করব সামনে। এবং তার সঙ্গে সঙ্গে আজ সমাজের যারা চাহিদা সম্পন্ন ব্যক্তি তারা বলছিলেন যে দাদা, আমাদের সংগঠনের পক্ষ থেকে যদি একটি প্রতিবাদ মিছিল করা যায়, আজ আমরা যতজন আছি আমরা একটা মিছিল করব এবং তোমরা যদি সায় দাও, তখনই একটি মিছিল আমরা করলাম প্রতিবন্ধী সমাজে চাহিদা সম্পন্ন মানুষকে নিয়ে। তাদের দাবি দাওয়া ছিল আমাদের সংগঠনের পক্ষ থেকে যে চাহিদা সম্পন্ন ব্যক্তিদের মানবিক ভাতা 5000 টাকা দিতে হবে, 1000 নয়, প্রতি মাসে 5000 টাকা দিতে হবে। এবং যারা হচ্ছে সেই চাহিদা সম্পন্ন ব্যক্তিকে যারা সুরক্ষিত রাখবে, ভালো রাখবে, এবং সেটাও তাদেরকেও 5000 টাকা করে মানবিক ভাতা দিতে হবে সেই চাহিদা সম্পন্ন ব্যক্তিকে সুস্থ রাখার জন্য। 2000 এমপিআরডি আইন, 2016 আইন অনুযায়ী আইনে বলা আছে চাহিদা সম্পন্ন ব্যক্তিদের এই ভাতা দিতে হবে এবং সরকারিভাবে চাহিদা সম্পন্ন ব্যক্তিদের সহায়ক যন্ত্র দিতে হবে। দীর্ঘদিন ধরে আমরা দাবি করছি এই চাহিদা সম্পন্ন ব্যক্তিদের তাদের দেওয়া হোক, শিক্ষার ক্ষেত্রে তাদের সুযোগ দেওয়া হোক, স্বাস্থ্যর ক্ষেত্রে, তাদের পড়াশোনার ক্ষেত্রে। এই রাজ্যে এখনও পর্যন্ত চাহিদা সম্পন্ন ব্যক্তিরা তারা সুযোগ সুবিধা পায় না, বঞ্চিত হয়। যাতে চাহিদা সম্পন্ন ব্যক্তিদের সরকারিভাবে সুযোগ সুবিধা পেতে পারে, আমরা সরকারকে বারবার করে বলতে চাই, যারা চাহিদা সম্পন্ন ব্যক্তি তাদেরকে অবিলম্বনে ভাতা 5000 টাকা দিতে হবে এবং সেই চাহিদা সম্পন্ন ব্যক্তির যে পরিবার, তাকে যে দেখভাল করবে বা তার প্রতিবেশী হতে পারে, তার বাবা মা হতে পারে, তার দাদা বোন হতে পারে, তাকে যে সুরক্ষিত রাখবে তাকেও একই রূপে ভাতা, একই রকম ভাতা তাকে দিতে হবে। তারই দাবিতে আজকে জয়নগর 2-তে পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনীর মাঝখান প্রতিবাদে আজকে মিছিল হয়েছিল।
হ্যাঁ, আমি জয়নগর পৌরসভা 13 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমি মোটামুটি আজকে 3 বছর বিছানায় পড়েছিলাম এবং আমি আমাদের জয়নগর পৌরসভা চেয়ারম্যান, কাউন্সিলর এবং বিডিও অফিসেও আমি সমস্ত কিছু জমা করেছিলাম, কিন্তু কোনো সাহায্য পাইনি। যাই হোক, সুরবুদ্দিনদার সঙ্গে আমাকে দাদা আলাপ করিয়ে দেওয়ার পরে, ওনার সঙ্গে যোগাযোগ করার পরে আমি এর আগে একটা উপকার পেয়েছি এবং এখনও পর্যন্ত এই গাড়িটা আমাকে দেওয়ার পরে আমি অনেক উপকৃত। যদি বলেন কেন, যে আমি মোটামুটি এই বাইরে বেরোতে পারছি, একটু সবার সঙ্গে যোগাযোগ করতে পারছি বা একটু নিজে ঘুরে বেড়াতে পারছি। এই জন্যে সত্যি সুরবুদ্দিনদার কৃতিত্ব আমরা কোনোদিন ভুলতে পারবো না। এবং আশা করি উনি আরও অনেকের জন্য উপকারটা করুক। আমিও যোগাযোগ করিয়ে দেবো তাদেরকে। এবং আমাদের জয়নগর পৌরসভা তো আমাদের কোনোই কাজ করে না, এটা হচ্ছে আমি নিজে থেকে বুঝতে পেরেছি যে আমাদের পৌরসভার নামে আছে, কিন্তু কোনো আমরা কাজ পাইনি। ধন্যবাদ।
কি প্রতিবন্ধীর জন্যে আমরা কোনো কিছু পাচ্ছি না। বিডিও সাহেব আমাদের কোনো কিছু গ্রাহ্য করছে না, আমাদের কোনো কথা শুনতে চাইছে না। আমাদের আজ 8-9 বছর ধরে বিডিও সাহেবের সাথে চলছি ফিরছি, কিন্তু বিডিও সাহেব কিচ্ছু বলছে না যে আমাদের কোনো গাড়ি টাড়ি দেয়নি, কি কোনো কার্ড দেয়নি, কি কোনো একটা কোনো সুযোগ সুবিধা আমাদের দেয়নি। সুরবুদ্দিন আমার সাথে তাহলে বিডিও সাহেব বললে যে সুরবুদ্দিন দাদার সাথে যোগাযোগ করে তবে ওনার কাছে যেয়ে তবে আমরা আমাদের স্বামীদের জন্যে ট্রাইসাইকেল, ব্যাটারি সিস্টেম আমরা গাড়ি টাড়ি পেয়েছি। সুরবুদ্দিন দাদা আমাদের বিনা পয়সা সব কিছু আমাদের করে দিচ্ছে। আর আমাদের কার্ড টার্ড কিচ্ছু এখন দেয়নি। বিডিও সাহেবের কাছে গেলে বিডিও সাহেব কোনো কথাবার্তা কইছে না, কোনো কিছু আমাদের বলে না, কোনো কিছু আমাদের বলছে না, যে গ্রাহ্য করছে না। আজ দেবো কাল দেবো করে আজ 9-10।